নমস্কার, আমি Diya Bhattachargee, dietitian at Vivacity multispeciality hospital. Diabetes রোগীদের একটা খুব বড় প্রশ্ন, মেথি কি খাবো, মেথি খেয়ে কি কোনো লাভ হবে? মেথির উপকারিতা কিন্তু অনেক। প্রথমত ডায়াবেটিক পেশেন্টদের জন্য বলি যে মেথি কিন্তু আপনারা রেগুলার বেসিসে মেথি ভেজানো জল বা মেথির পাউডার আপনারা কিন্তু ডায়েটে অ্যাড করতে পারেন। কারণ প্রথমত মেথি হচ্ছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স, সো এটা আপনার সুগার কখনোই বাড়াবে না। এর মধ্যে অনেক পরিমাণ ফাইবার থাকে, যেই ফাইবারটা আপনার ব্লাড গ্লুকোজটাকে কমাতে হেল্প করবে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করবে। তাছাড়া কি মেথি আমাদের ইউরিনারি গ্লুকোজের পরিমাণ বাড়ায়, অর্থাৎ ইউরিনের থ্রুতে গ্লুকোজ সিক্রেশনটা বাড়িয়ে দেয়, সো that আমার ব্লাড গ্লুকোজের পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তাছাড়া মেথি আমাদের ডাইজেশনেও অনেক হেল্প করে। মেথির থেকে আমরা বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো পাই, যেমন zinc, magnesium, iron, vitamin K ইত্যাদি। তো মেথি কিন্তু আপনারা যারা ডায়াবেটিক রয়েছেন তারা এবং যাদের ডায়াবেটিস নেইও তারাও কিন্তু ডেলি ডায়েটে আপনারা অ্যাড করতে পারেন। এবং অন্যান্য কোনো যদি নিউট্রিশন রিলেটেড কোয়ারি থাকে তাহলে চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। Thank you.